স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা কথা বলবো মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ এবং প্রফেশনাল বিমান বাহিনী রয়্যাল জর্ডানিয়ান এয়ার ফোর্স, সংক্ষেপে RJAF। জর্ডানের আকাশসীমা রক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মিশনে এই বাহিনীর সাহসী ভূমিকা নজরকাড়া। চলুন শুরু করি।
রয়্যাল জর্ডানিয়ান এয়ার ফোর্স প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। স্বাধীনতার পর জর্ডান সরকার একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করে, যার অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল একটি আধুনিক ও দক্ষ বিমান বাহিনী। তখন থেকে আজ পর্যন্ত RJAF নিজেদের প্রমাণ করেছে এক বিশ্বমানের প্রতিরক্ষা বাহিনী হিসেবে।
বর্তমানে RJAF এর বহরে রয়েছে উন্নত যুদ্ধবিমান, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এফ ষোলো ফাইটিং ফ্যালকন। এই বিমানগুলো তাদের আধুনিক প্রযুক্তি, গতি ও যুদ্ধক্ষমতার জন্য বিশ্বব্যাপী প্রশংসিত। এছাড়াও বাহিনীর রয়েছে উন্নত হেলিকপ্টার ইউনিট, যেমন ব্ল্যাক হক এবং কোবরা অ্যাটাক হেলিকপ্টার, যা ভূমি অভিযানে ব্যাপক সহায়তা প্রদান করে। গোয়েন্দা ও নজরদারির কাজেও তারা দক্ষতার পরিচয় দিয়ে চলেছে।
জর্ডানের ভৌগোলিক অবস্থান অত্যন্ত সংবেদনশীল। এটি এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে বিভিন্ন সময়ে রাজনৈতিক অস্থিরতা ও সন্ত্রাসবাদের উত্থান ঘটেছে। এই পরিস্থিতিতে RJAF জর্ডানের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে অগ্রণী ভূমিকা পালন করছে। তাদের নজরদারি মিশন, সীমান্ত টহল এবং জরুরি প্রতিরক্ষা প্রস্তুতি দেশের জনগণকে নিরাপদ রাখতে প্রতিনিয়ত সচেষ্ট।
RJAF শুধুমাত্র জাতীয় পর্যায়েই নয়, আন্তর্জাতিক পর্যায়েও প্রশংসনীয় অবদান রেখে চলেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলোতে তারা অংশগ্রহণ করেছে বিভিন্ন দেশে, যেমন কসোভো, কঙ্গো ও সুদান। এছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় অন্যান্য দেশের সঙ্গে যৌথ মহড়া ও প্রশিক্ষণে অংশ নিয়ে তারা নিজেদের দক্ষতা বাড়িয়ে চলেছে। বিশ্বমানের প্রযুক্তি ও পাইলট প্রশিক্ষণের জন্য RJAF বিশ্বজুড়ে সুপরিচিত।
বর্তমানে RJAF একটি বড় ধরনের আধুনিকীকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। যুদ্ধবিমানগুলোকে উন্নত সংস্করণে রূপান্তর, নতুন নজরদারি ড্রোন অন্তর্ভুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সংযোজনের কাজ চলছে। এছাড়াও দেশের অভ্যন্তরে প্রযুক্তিনির্ভর প্রশিক্ষণ সেন্টার গড়ে তোলা হয়েছে, যেখানে পরবর্তী প্রজন্মের পাইলট ও প্রযুক্তিবিদদের তৈরি করা হচ্ছে।
বিশ্বব্যাপী যেখানে নারীদের অংশগ্রহণ প্রতিরক্ষা বাহিনীতে বাড়ছে, সেখানে জর্ডান পিছিয়ে নেই। RJAF এ এখন নারীরা পাইলট, প্রযুক্তিবিদ ও লজিস্টিক সাপোর্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই অংশগ্রহণ শুধুমাত্র বাহিনীর সামর্থ্য বাড়ায়নি, বরং সমাজে নারীর ক্ষমতায়নকেও উৎসাহিত করেছে।
জর্ডানের জনগণের কাছে RJAF একটি গর্বের প্রতীক। দেশের প্রতিটি বড় উৎসবে বিমান বাহিনীর অংশগ্রহণ দেখা যায়। আকাশ প্রদর্শনী, স্কুল ও কলেজে সচেতনতামূলক অনুষ্ঠান এবং জাতীয় দিবসে প্যারেডের মাধ্যমে তারা জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে। আন্তর্জাতিক মঞ্চেও বাহিনী অনেকবার পুরস্কার ও সম্মাননা অর্জন করেছে সাহসিকতা, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং আন্তর্জাতিক শান্তিতে ভূমিকার জন্য। রয়্যাল জর্ডানিয়ান এয়ার ফোর্স এখন শুধু একটি সামরিক বাহিনী নয়, এটি একটি প্রতীক, নিরাপত্তার, দক্ষতার ও শান্তির প্রতীক। তারা অতীতের গৌরব ধরে রেখেই আধুনিক ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। জাতীয় নিরাপত্তা রক্ষা, আন্তর্জাতিক দায়িত্ব পালন এবং প্রযুক্তি দক্ষতা বৃদ্ধিতে তাদের এই অবদান আন্তর্জাতিকভাবে প্রশংসিত হচ্ছে।
এ ছিল আজকের বিশেষ প্রতিবেদন রয়্যাল জর্ডানিয়ান বিমান বাহিনী নিয়ে। নিরাপত্তা ও উন্নয়নের এই গল্প আমাদের সকলের জন্য একটি অনুপ্রেরণা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।